আসসালামু আলাইকুম। আমের কুচি দিয়ে যে এত মজাদার Amer achar তৈরি করা যায়, আজকে রেসিপিটি না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আজকে আমের কুচি দিয়ে ঝটপটভাবে আমের কুচির যে মজার একটা achar তৈরি করবো, এই আচারটি কীভাবে তৈরি করবো সঙ্গেই থাকুন। প্রথমে আমি চার পাঁচটি আম নিয়েছি আস্তে আস্তে, এটাকে আমি কুচি করে নিচ্ছি। আমটাকে ছিলে তারপর হচ্ছে ধুয়ে তারপর ঝরিয়ে নিয়েছি যাতে পানি না থাকে। এখন হচ্ছে একটা গ্রেটার দিয়ে কুচি করে নিচ্ছি। এই আমের কুচিটা আপনার চাইলে দা দিয়েও কুচি করতে পারেন, তবে গ্রেটারতে করে নিলে এক রকম থাকে, দেখতে সুন্দরও লাগে, পাতলা পাতলা থাকে। এখন এভাবে আমরা সবগুলো আমকে কুচি করে নিব। তো এখানে প্রায় দুই কেজি আম ছিল। এই আমগুলোকে কুচি করার সময় আপনার এরকম গ্রেটার থাকলে ইজি হয় কাজটা। এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা পানি দিব না। এখন এটা এটার সাথে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। উপকরণগুলো আপনারা পরিমাণ মতো দিবেন। লবণ দিয়ে আমি আবার কষলিয়ে নিচ্ছি, এতে করে একটা পানি উঠবে, এই পানিটা পরে আমরা ছেঁকে ফেলে দিব। এই আচারে কিন্তু কোনো রকম রোদ্রে দেওয়ার ঝামেলা নেই, কোনো রকম রান্নার চুলাও করতে হয়, রান্না করতে হয় না। তো এই আচারটা একদম ইনস্ট্যান্ট মেখে কীভাবে আমরা আপনারা achar তৈরি করতে পারবেন সেই রেসিপিটি আজকে দেখাবো, সঙ্গেই থাকুন। দেখুন প্রায় দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম, এই তাতেই এত সুন্দর একটা মানে পানি উঠেছে। এই এক্সট্রা পানিটি আমরা ফেলে দিব। সেই পানিটা ফেলে দেওয়ার কারণে এই আচারটা কোনো রকম নষ্ট হবে না, দীর্ঘদিন আমরা সংরক্ষণ করতে পারবো। এই আচারটা সবচেয়ে মজা খিচুড়ির সাথে, ভাতের সাথে, মানে খাবারের সাথে মজা। যারা আচারের সিজনে achar ঝামেলা মনে করেন, এই আচারটি তাদের জন্য পারফেক্ট। তো আমরা একটা সুতি কাপড়ে নিয়ে এটাকে ভালো করে চিপে চিপে সেই মোরব্বার মতো আমরা এটাকে পানিটাকে সরিয়ে দিব। এই পানিটা সরিয়ে দেওয়ার পরে গায়ে কোনো এক্সট্রা পানি থাকবে না, আম থেকে যে পানিটা উঠেছিল সেই পানিটাও চলে যাবে। এতে করে Amer achar আর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন এই আচারটাকে আমরা মানে আমের কুচিটাকে ভালো করে কষলিয়ে তারপর এটাকে ছড়িয়ে দিলাম। তো এখন আমরা যা যা মশলা দিব সেটা দিয়ে হচ্ছে সুন্দর করে মেখে নিব। তার আগে চলে গেলাম চুলায়। চুলায় চার পাঁচটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মশলাটা তৈরি করার জন্য মূলত চলে আসছি। এখন পাঁচফোড়ন দিয়ে আবারও ভেজে নিচ্ছি। তারপর দিয়েছি সরিষা। তো যেহেতু আমরা এটাকে কোনো রকম মানে আচারটাকে কোনো রকম রান্না করব না, তো আচারটা যাতে দীর্ঘদিন ভালো থাকে সেই জন্য আমরা সরিষা কোনো আর বেটে দিচ্ছি না। বেটে দিতে গেলেও সরিষাটাকে ভিজিয়ে আবার বাটতে হবে, সেই জন্য সবগুলো উপাদান আমরা এটাকে ভেজে নিচ্ছি। ভেজে হচ্ছে ব্লেন্ডার করে চলে আসছে আপনাদের কাছে। এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি সবগুলো উপাদান মাখার জন্য। দিয়ে দিচ্ছি লবণ, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সেই মশলাটা। তো এই মশলাটা আপনারা আশা করছি পারবেন, কারণ একদম ইজি। আর দিয়েছি হলুদের গুঁড়া, আর দিয়েছি ধনিয়া গুঁড়া, তারপর জিরা গুঁড়া। তো আপনারা হচ্ছে এভাবে এই আচারটা তৈরি করবেন। আর দিয়েছি স্বাদ মতো চিনি। তো এখানে আমি এক কাপ চিনি দিয়েছিলাম দুই কেজির সাথে। পরবর্তীতে দেখলাম আমার আচারটা আমগুলা একটু মিষ্টি ছিল, মানে আমার কাছে মনে হচ্ছে আরেকটু টক থাকলে ভালো। পরে আমি আরেকটা আম গ্রেটার করে আবার ভালো করে চিপিয়ে সেম প্রসেসে এটার সাথে মিশিয়ে দিয়েছিলাম। সেই জন্য আপনারা চিনিটা ব্যালেন্স করে দিবেন, এত করে একটু টক টক ভাব থাকলে মজা লাগবে বেশি। যেহেতু আমরা এটা খিচুড়ির সাথে আর ভাতের সাথে খাবো, মানে মূলত খাবারের সাথে এই আচারটা একদম পারফেক্ট। যে কোনো খাবারের সাথে, আর চাইলেও খালিও খেতে পারবেন, তবে খাবারের সাথেই বেশি মজা। এখন চলে যাচ্ছি, যেহেতু আমরা এটাকে তেলে ডুবিয়ে রাখবো। আর এই আচারটা কিন্তু আপনারা চাইলে যে কোনো ভর্তায়, ঝালমুড়ি মাখায় সব কিছুতেই দিতে পারবেন। তো আমরা হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এখানে প্রায় দেড় থেকে দুই কাপ সরিষার তেল দিয়েছি। দিয়ে হচ্ছে এটার সাথে একটু পাঁচফোড়ন হালকা করে দিয়ে তারপর হচ্ছে শুকনো মরিচ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর দুইটা হচ্ছে রসুন কুচি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর ধনিয়া হলুদ গুঁড়া। এটা দেওয়ার ফলে তেলের কালারটা অনেক সুন্দর আসে। আর দিয়ে দিচ্ছি একটু সরিষা বাটা। এটা দেওয়ার ফলে কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়, আর আচারটাও অনেক দিন ভালো থাকে, আর দেখতেও সুন্দর লাগে, খেতেও মজা লাগে। তো এটা যখন বলক চলে আসবে, দু একটা বলক চলে আসার পর নেড়েচেড়ে আমরা এটাকে বন্ধ করে দিব। তো ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে ঢেলে মিশিয়ে নিচ্ছি। বেশ, হয়ে গেল আমাদের আচারের মূল কাজ। এখন এটাকে মিশিয়ে নিচ্ছি। তবে অবশ্যই অবশ্যই শুকনো হাতে কাজটা করবেন, এক্সট্রা পানি যাতে না যায় সেদিকে খেয়াল রাখবেন। পানি যেহেতু আমরা এক্সট্রা জড়িয়ে নিয়েছি আজ আম থেকে, সেই জন্য এই আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়। কাচের জারে আমরা নিয়ে নিচ্ছি, শুকনা কাচের বয়ামে ঢুকিয়ে তারপর আমরা হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিব। অনেক দিন খেতে পারবো, কয়েক মাস পর্যন্ত ভালো থাকবে। তো আমি এই কাচের জারটা নিয়ে নিচ্ছি রেগুলার খাওয়ার জন্য। তাছাড়া আপনাদেরকে দেখাবো আপনারা এক সিজনের আম কীভাবে আরেক সিজন পর্যন্ত নেবেন সে প্রসেসটা। এটা হচ্ছে প্লাস্টিকের জারে আমরা নিয়ে এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। তো যেহেতু নর্মাল ফ্রিজে অনেক সময় জায়গা থাকে না, যদি অনেকে ডিপ করতে চান, অনেক সময় আমের সিজনে কাঁচা আম বাড়ির আম থাকে অনেক বেশি থাকে, এরকম কাঁচের যারা বেশি দিনের জন্য সংগ্রহ করতে চান তারা ডিপ ফ্রিজে এভাবে রেখে দিতে পারেন। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। আর এই আচারটি খুবই খুবই মজা, অবশ্যই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।